ঘেমে যাচ্ছি।
আরুষ, কি খাচ্ছ? হাসাচ্ছিস কেন তুই আমাকে? এই ওকে কি দিচ্ছিস তুই?
ও তো খালি ইউটিউব ঘাটে, তো ইউটিউব দেখে দেখে বার করেছে।
একটু যে রেডি হয়ে ভিডিও নেব বা ফটো তুলবো তার টাইম আমাকে দেবে না। হুম। যাই হোক, বরের কথা অমান্য করে আমি তোমার ভিডিও তুলে নিয়েছিলাম। চলো দেখে নেওয়া যাক বিয়েবাড়িতে গিয়ে আমরা কী কী করলাম।
গরম হচ্ছে, ঘেমে যাচ্ছি তো, গোটাই রে বিভৎস গরম হচ্ছে।
আরুষ, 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 কি দেখছো? কি দেখছো?
বেশি বেশি খোঁচাখুচি করিস না, চুপ আছে ভালো আছে।
আর এখানে আমি একটু ঢং করছিলাম, সেজেছি না, সাজলে একটু ঢং করতে হয়, ঠাকুর পাপ দেবে না হলে, বুঝেছো? যাই হোক, আমার ঢঙের মধ্যে আমি আমার ছেলে আর বরকেও নিয়ে নিয়েছিলাম, মানে ঢঙের মধ্যে মানে আমার ভিডিওতে।
ওটা কি?
হুম, ঠিক আছে। এই ওকে কি দিচ্ছিস তুই?
আগে যতবার ওকে নিয়ে কোথাও গেছি ও একটু কান্নাকাটি করলেও এই বিয়েবাড়িতে গিয়ে ও কান্নাকাটি করেনি। ইনফ্যাক্ট ও সবার কোলেও গেছে।
ও তো খালি ইউটিউব ঘাটে, তো ইউটিউব দেখে দেখে বার করেছে।
আর এই যে দেখছো আমি এখানে এও হয়েছি, এটা আমার কাছে ভীষণই unexpected ছিল। আর এই ভিডিওটা বর না করলে আমি হয়তো জানতেও পারতাম না যে আমার শাড়ির আঁচলটা আমি ভুলভাবে সামনে নিয়েছিলাম, নিতে হতো নিচের দিকের এটা, আমি ওপরেরটাই নিয়ে নিয়েছি। শুনেছি এও হওয়া নাকি ভাগ্যের ব্যাপার, কি জানি, হয়তো আমার ভাগ্যে ছিল ওখানে হওয়াটা, তাই উনি আমাকে ডেকে নিয়ে গেছিলেন। মেবি ওনাদের কেউ আসেননি, তাই আমাকে ডেকে নিয়েছিলেন। আর আমি সমস্ত কিছু কমপ্লিট করে আবারও চলে গেছিলাম ছেলের কাছে। ছেলেকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাকি রিচুয়ালসগুলো দেখছিলাম। যখনই কোনো রিচুয়ালসের জন্য শাঁখ বাজছে, ছেলে ঘুরে ঘুরে সেই দিকেই তাকাচ্ছে। ওর বাবা ওকে ডাকছে একটু ভিডিও বা ফটো তোলার জন্য, কিন্তু সেদিকে ওনার কোনো ধ্যানই নেই। শাঁখ বাজা বন্ধ হতে তবেই উনি ঘুরে তাকিয়েছেন। এই দেখো এখানে বরকনের মালা বদলের ফটোশ্যুট হচ্ছে, আর আমরা তখন যাচ্ছিলাম খেতে, সেই ফাঁকে একটু ছবি তুলে নিই। ছেলে তো খাবার ওখানে গিয়ে বেশ ভালোই কান্নাকাটি একটু শুরু করেছিল, তারপরে ওকে একটা শশা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর ও দিব্যি সেটাকে এনজয় করছিল।
তুমি শশা খাচ্ছ? ভালো খেতে? শশাটা ভালো বাবা। কি গো?
ছেলের হাতে শশা দিয়ে বসিয়েছি ঠিকই, কিন্তু তখনও অবধি আমাদের পাতে কিছুই পড়েনি। একটু ওয়েট করার ছিল, কারণ পুরো রোটা তো ভর্তি হয়নি। আর এদিকে আমার বর বসে বসে আমাকে উল্টো পাল্টা কথা নিয়ে হাসিয়ে যাচ্ছে, আমার সাথে মজা মেরে যাচ্ছে আর কি। তারপর আমি ওয়েট করছিলাম কখন বিরিয়ানিটা আমার পাতে পড়বে, কারণ আমি তো আর কিছুই খাইনি। বসেছিলাম বিরিয়ানির আশায়। বিরিয়ানি খেয়ে ফেরার সময় সবাইকে টাটা বলে ওদের একটুখানি বিয়ের রিচুয়ালস দেখে আমরা বেরিয়ে পড়ি। আর এসে দেখি এখানে লাইনে গেট পড়ে গেছে। কি সাংঘাতিক ঘটনা, ভাবছিলাম কতক্ষণ লাগবে, যাই হোক অনেকক্ষণই লেগেছিল। তো আজকে আসি, টাটা, গুড নাইট।